ঘোষণার শুরু থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে দক্ষিণ ভারতের অভিনেতা সুরিয়ার আসন্ন সিনেমা কাঙ্গুভা। এরই মধ্যে যার বেশ কিছু ঝলক দর্শক মনে উন্মাদনা সৃষ্টি করেছে। শীঘ্রই ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ইতিহাস নির্ভর তামিল অ্যাকশন এই ছবিটি। তবে এর আগেই এলো সিনেমাটির প্রতীক্ষিত ট্রেলার। ১২ আগস্ট দুপুরে ছবিটির ট্রেলার প্রকাশ্যে আসার পরই রীতিমতো হুলস্থুল পড়ে যায় ভারতীয় সিনেমা অঙ্গনে। প্রায় আড়াই মিনিটের প্রকাশিত ট্রেলারে দুর্ধর্ষ সিনেমার আভাসই পাওয়া গেছে। দারুণভাবে ফুটে উঠেছে সুরিয়া ও ববি দেওলের দ্বৈরথ। এখন শুধু পুরো সিনেমা দেখার অপেক্ষা। শিভা ও সিনেমা প্রযোজক জ্ঞানভেল রাজ চেষ্টা করেছেন উন্নত মানের বিদেশি সব টেকনোলজি ব্যবহারে সিনেমাটি নির্মাণের, যেন কাঙ্গুভাকে আন্তর্জাতিক মানের সিনেমা হিসেবেই পর্দায় দর্শক উপভোগ করতে পারে, সেই প্রচেষ্টাই দেখা গেল ট্রেলারে। সিনেমাটিতে নায়কের চরিত্রে রয়েছেন দক্ষিণী অভিনেতা সুরিয়া এবং তার বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী দিশা পাটানি। প্রকাশিত ট্রেলারে খল ভূমিকায় দেখা গেছে বলিউড অভিনেতা ববি দেওলকে। এছাড়াও ছবিটিতে আরও অভিনয় করেছেন জগপতি বাবু, যোগী বাবু সহ আরও অনেকেই। নির্মাণ কাজ শুরুর প্রথম থেকেই প্রযোজক জ্ঞানভেল রাজ কাঙ্গুভা ছবিটি নিয়ে ভীষণ উচ্ছ্বসিত। চলতি বছরের ১০ অক্টোবর তামিল, তেলুগু, কন্নড়, মালয়ালম ও হিন্দি ভাষায় মুক্তি পাচ্ছে এ সিনেমা।